ফিলিস্তিনকে ভাগাভাগি করে নেওয়ার ট্রাম্প-নেতানিয়াহুর চুক্তি ফাঁস। ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিবর্তে একে তিন ভাগ করে মিশর, জর্ডান ও ইসরায়েলের মধ্যে বন্টন করে দেওয়ার নেতানিয়াহু-ট্রাম্পের নীলনকশা প্রস্তাবিত শতাব্দীর চুক্তির ডিল অব the century বিস্তারিত ফাঁস হয়ে গেছে। ইসরায়েলের প্রভাবশালী সংবাদপত্র হারেৎজের বরাত দিয়ে মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। মেমোর প্রতিবেদনে বলা হয়, প্রস্তাবিত ওই চুক্তির নতুন শর্তগুলোর বিষয়ে একমত হয়েছে ট্রাম্প ও নেতানিয়াহু। সেই শর্তে সংকট নিরসনে দুই রাষ্ট্র সমাধান বা টু স্টেট সলিউশনের প্রস্তাবকে নাকচ করে দেওয়া হয়েছে। ওই চুক্তি কার্যকর হলে কার্যত অবরুদ্ধ ফিলিস্তিনের গাজা উপত্যকার শাসনভার যাবে মিশরের হাতে। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরের একাংশের রাজনৈতিক কর্তৃত্ব যাবে জর্ডানের হাতে। আর পশ্চিম তীরের বাকি অংশ নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। একই সঙ্গে দেশটি তাদের সার্বভৌমত্বে থাকা ফিলিস্তিনিদের নাগরিকত্ব দেবে। হারেৎজের প্রতিবেদনে বলা হয়, ওই চুক্তি নিয়ে ইসরায়েলের কর্তাব্যক্তিদের সঙ্গে মিশরের সেনাশাসক আবদেল ফাত্তাহ আল সিসি, জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহসহ অনেক আরব নেতার আলাপ হয়েছে। এছাড়া এ নিয়ে ২০১৬ সালের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরি, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, মিশরের প্রেসিডেন্ট সিসি ও জর্ডানের বাদশাহ আবদুল্লাহর মধ্যে গোপন বৈঠক হয়েছে। এদিকে আল-মেসরিউন.কম নামে একটি সংবাদপত্রের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সাংবাদিক ইয়েসি ভার্তার অনুসন্ধান করে পেয়েছেন, নেতানিয়াহু ও ইসরায়েলের সাবেক বিরোধীদলীয় প্রধান আইজাক হারজগ ২০১৬ সালের এপ্রিলে কায়রো প্রজাতন্ত্র প্রাসাদে সিসির সঙ্গে বৈঠক করেন।